আর সবাইকে ঈদ মোবারক।
তাসকিন ভাই হচ্ছে তাসকিন ভাইয়ের ছেলে, এখন নামাজের আগেই সালামি নিয়ে নিল।
ভাইয়া, প্রতিবারই আপনি আপনার আব্বুকে নিয়ে ঈদ করেন, সব মিলে আসলে অনুভূতিটা কেমন?
না, আলহামদুলিল্লাহ, আমি খুবই আল্লাহর কাছে অনেক গ্রেটফুল। আমি ফুল ফ্যামিলি সবার সাথে এখনো ঈদ করতে পারতেছি, তো এটা অনেক মানে সৌভাগ্য এবং আল্লাহর কাছে অনেক অসংখ্য ধন্যবাদ। এটা আসলে অনেক স্পেশাল, এটা কখনো ভাষায় প্রকাশ করার মতো না।
আপনি কি এখনো সেই ছোটবেলায় ফিল করেন যে আব্বুর সাথে ঈদে যাচ্ছেন, আব্বুর সাথে?
না, ফ্যামিলির সাথে ঈদ করাটা আসলে সবসময় স্পেশাল। হ্যাঁ, ছোটবেলার মতোই এখনো ঈদগাতে আসি। তো সবাই দোয়া করেন আল্লাহ সুস্থ রাখুক, আর সবাই ঈদটা এনজয় করেন, কারণ নেক্সট ইয়ার ঈদে কে কোন জায়গায় থাকে, তো বর্তমানে এনজয় করা উচিত।
হ্যাঁ, শেষ প্রশ্ন, তাশফিনকে নিয়ে যদি বলতেন, আপনি আপনার আব্বু আসতেন, তাশফিনও আসছে এখন নতুন করে, আপনার ব্যক্তিগতভাবে আপনি তো বাবা এখন, আপনার অনুভূতিটা কেমন?
না, এটা অনেক অন্যরকম। সবসময় চাবো যাতে আরো অনেক বছর একসাথে আমরা সবাই ঈদ করতে পারি।